আমি নিজ চোখে আমি দেখছি। আমার বোট আমি চালাইতাম, চালাবার পরে সে বলতো বোট স্লো করো, বোট স্লো করলে ওই সময় এলো এই কাজ তারা শুরু করতো। বোর্ডের এরকম সাপোর্ট আছে, সাপোর্টের উপরে মাথা রাখা দুইজনে মাথা উড়াই দিত সাপোর্টের উপরে, গুলি করে করে মানুষগুলো হালাই দিত ওই গভীর সাগরে। গলায় বস্তা বানতো, ওই যে পাথরগুলো উঠাইছে ওই একটা বস্তা গলায় বানতো, একটা পায়ে বানতো। অনেক সময় ওই শাহ আলমের অর্ডার করতো যে বুক ফারিয়ে দাও, বুক ফারিয়ে দিতে হালাই দিত।
আব্দুর রহমানের কাছে আমাদের প্রশ্ন, গুম অপারেশনে যোগ দেয়া কোনো অফিসার বা জড়িত কাউকে তিনি চেনেন কিনা।
হ্যাঁ, এই তো এই এটা জিয়া।
কে এটা? কে? এনাকে দেখছেন আপনি নিজ চোখে?
হ্যাঁ
কি বোটের উপরে?
হ্যাঁ, এই ব্রিজের উপরে থাকতো স্যার।
চরদোয়ানি এলাকায় অনুসন্ধান করতে করতে।